মালপোয়া আমরা সারা বছরই বানাই, তবে আজ মাত্র 3 পিস ব্রেড দিয়ে দারুণ স্বাদের মালপো বানিয়ে দেখাবো। ব্রেড মালাই মালপো নামটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা খেতে ভালো হবে। যেমনি উপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে নরম, আর টেস্টেও হবে দুর্দান্ত। তো নমস্কার বন্ধুরা, রাখিস ফুড হাবের আরও একটা পিঠের রেসিপিতে আপনাদের সবাইকে welcome. রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 3 পিস হোয়াইট ব্রেড আমি নিয়ে নিয়েছি। এই ব্রেড তিনটে ভালো করে রেখে দিচ্ছি, দিয়ে এর উপরে হাফ কাপ মতো সুজি নিয়ে নিচ্ছি। এই সুজিটা ফাইন দানার সুজি। এবারে 1/4 কাপ মতো গ্রেটেড নারকেল নিয়ে নিলাম, আর 1/3 কাপই চিনি নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে খুব ভালো করে গরম করা দুধ আমি ঢেলে দিচ্ছি, যাতে ব্রেডগুলো খুব তাড়াতাড়ি মিশে যায়। দেখুন, এরকম স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ব্রেডগুলোকে নরম করে নিচ্ছি। খুব ভালো মতন হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয় এটা। যেহেতু দুধটা গরম আছে সেজন্য এই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি নারকেল গ্রেট করে নিয়েছি, যাতে মালপো খাওয়ার সময় নারকেলের পিসগুলো মুখে পড়ে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে নারকেল কুড়েও ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে ভীষণই ভালো হবে। যে চাঙ্ক পিসগুলো আছে ব্রেডের, সেগুলোকে ভালো করে ভেঙে ভেঙে স্মুথ করে নিচ্ছি। এবারে দেখুন, আমি 1/4 কাপ মতন ফুল ফ্যাট ক্রিম দুধের মালাই সহ ঘন দুধ আমি অ্যাড করে দিয়েছি। এর ফলে মালপোগুলো কিন্তু আমাদের ভীষণ টেস্টি হবে আর নরম হবে, একটা অদ্ভুত লেভেলের সুন্দর খেতে হবে। সবটা ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এটাকে 10-15 মিনিট জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার ফলে সুজিগুলোও ফুলে গেছে আর আমাদের ব্রেডটাও খুব ভালো মতন সেট হয়ে গেছে। এবারে আবারও একটু দুধ অ্যাড করে দিচ্ছি। দুধ অ্যাড করে করে ব্যাটারটা আমাদের সঠিক কনসিস্টেন্সির বানিয়ে নিতে হবে। দেখুন, এই রকম ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে 1 পিঞ্চ মতো নুন দিয়ে দিলাম আর 1 চামচ মতো বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বেকিং সোডা অ্যাড করবেন না, বেকিং পাউডারই অ্যাড করবেন। দেখুন, হালকা হাতে এরকমভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটার আমাদের অনেকটাই ফ্লপি হয়ে গেছে। এবারে দেখুন, তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে কিছুটা ব্যাটার আমি অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন, স্প্যাচুলা দিয়ে ধারের আনইভেন জায়গাগুলোকে একটু সমান করে গোল মতন করে দিলাম। এবারে ধার থেকে তেল তুলে তুলে মালপোর উপরে দিয়ে দেবো, যাতে উপরটাও খুব সুন্দর ভাজা হয়। এটা ভীষণই নরম আছে এই পর্যায়ে। দেখুন, আমি আলতো হাতে উল্টে নিচ্ছি। লো ফ্লেমেই ভালো করে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত ভীষণ ভালো ভাজা হবে আর খেতে ভীষণ ভালো হবে, আর উপর থেকে ক্রিস্পি হবে।
যেহেতু মালপোর ব্যাটারটা পুরো দুধ দিয়ে বানিয়েছি সেজন্য খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, তাই লো গ্যাসে দুপিঠ সমানেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই পরিমাণ ব্যাটারে আমার মোট 8খানা মালপো হয়েছে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের ব্রেড মালাই মালপো। মালপো দেখে বুঝতে পারছেন মালপোটা কতটা ফুলেছে। বেকিং পাউডার দেওয়ার কারণে মালপোগুলো এতটা ফুলেছে আর খুব নরমও হবে। আমি আরও একটা মালপো ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আবারও তেলের মধ্যে অল্প কিছুটা ব্যাটার অ্যাড করলাম। আর তেল কিন্তু খুব বেশি নেবেন না, এইরকম অল্প 1 ইঞ্চি পরিমাণ উঁচু তেলেই ভাজতে হবে, তাহলে কিন্তু যখন ব্যাটারটা তেলে অ্যাড করবেন তখন কিন্তু ব্যাটারটা ছত্রাকার হয়ে যাবে। ওপর থেকে আবারও তেল স্প্রিঙ্কেল করে দিলাম, দিয়ে এবারে উল্টে নিচ্ছি। একইভাবে বাকি মালপোগুলো আমি ভেজে নিয়েছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আপনাদের জানিয়ে রাখি যে আমার চ্যানেলে আরও অনেক পিঠের রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।